তো অবাক দেখে। হ্যাঁ, তোমার আমি করলাম ওইদিকে যাওয়ার লেগে, তুমি ওইদিকে না যে এদিকে বললো সুজা। উঠা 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 দেখি।
গাড়ি চালাম না, গাড়ি মেরে আজকে দুই একটা দিন ভাই।
বাবা রে, দাদা কি অবস্থা রে! ওদিকে না যে এদিকে বললো কি এমনি করে, আমি তো অবাক দেখে। এমনি করে কে গাড়ি চালায় কেউ? দাদা আস্তে আস্তে যাও, আস্তে যাও। একবার জঙ্গলের মধ্যে উঠবো,
দেখি উঠাবার ইনশাল্লাহ।
উঠাই পারবে না। একবার স্টার তো উঠানো না, ও স্টার দাও সেদি, উঠাচ্ছে দি গাড়ি ঘুরবো।
ইচ্ছা তো শোনো, একটা সম্ভব না।
আল্লাহর কোন চিপার মধ্যে কেমনে পড়ছে দাদা, উঠবো নাকি? দাও সে যাও তুই, আস্তে স্লিপ খাব কিন্তু, আস্তে রে ভাই, ভিজা যাও, আস্তে আস্তে ভিজা রাস্তা। এই দেখ দেখ কেমনি উড়ে, আস্তে দাদা সোজা যা দি। আরে গাড়ি তো ঘুরবো খালি, হ্যাঁ উঠবো নি। জঙ্গল মঙ্গল দিয়ে হেমনে দিয়ে উঠবানছে। কি অবস্থা, কই দিয়ে কই পড়ছে ভালি টালি দিয়ে। আরে কইলাম এদিক দিয়ে চলে না, ওই এই দিক দিয়ে সোজা কেমনে ঢুকে গেল গা, এই যে রাস্তা এদিকে।